ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী সাখখারা লাকুমুল বাহরা লিতাজরিয়াল ফুলকু ফীহি বিআমরিহি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আল্লাহ তাআলার পরে রাহবার টিভিকে অত্যন্ত শুকরিয়াবাদ জানাচ্ছি যে তিনি আমাদের শিক্ষা সফরের সাথে সংযুক্ত আছেন এবং তিনি আমাদের সার্বিক সহায়তা করছেন। তো আমরা এখানে আসছি মাদ্রাসা দারুত তাকওয়া ঢাকা উত্তরা থেকে একশো দশ জন ছাত্রের এক কাফেলা নিয়ে সমুদ্র ভ্রমণে। এই শিক্ষা সফরের উদ্দেশ্য হচ্ছে নিজের দিলটাকে ওয়াসাত করা। যেরকমভাবে আল্লাহ তাআলা এই সমুদ্রকে ওয়াসাত করেছেন, ঠিক এখান থেকে শিক্ষা নিয়ে যেন আমরা যেতে পারি, নিজের দিলকে ওয়াসাত করা এবং নিজেকে দিনের কাজের জন্য নিয়োজিত করা, নিজের দিনের জন্য নিজের দিলটাকে কুরবান করে দেওয়া, এই জাতীয় কিছু শিক্ষা থেকে আমরা শিক্ষা নেওয়ার জন্য আমরা এখানে আসছি। অতএব আমাদের এই শিক্ষা সফরের মূল উদ্দেশ্যই হচ্ছে ছাত্ররা যাতে করে এই সমুদ্র থেকে শিক্ষা নিয়ে সে যেন নিজের জীবনটাকে গড়তে পারে। সমুদ্রের ঢেউ যেরকমভাবে একের পর এক আসতে থাকে, এরকমভাবে একের পর এক এই শেষ জমানায় ফিতনা আসতে থাকবে, কিন্তু এই ফিতনার মোকাবেলায় করতে হবে। যেরকমভাবে এই ঢেউয়ের মোকাবেলায় আমরা বিভিন্ন পলিসি অবলম্বন করে থাকি, ঠিক এরকমভাবে নিজের জমার শেষ জমানার ফিতনা থেকে বাঁচার জন্য, উম্মতকে বাঁচানোর জন্য এরকমভাবে আমরা এখান থেকে শিক্ষা নিয়ে বাড়িতে যেতে পারি, এই প্রত্যাশায় আমরা আমরা এখানে আমরা এই আয়োজন করেছি। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনটাকে কবুল করুন এবং ধন্যবাদ জানাচ্ছি আবারও রাহবার টিভিকে, তিনি আমাদের সাথে আছেন। আল্লাহ তাআলা এই তার এই খেদমতকে দিনের জন্য কবুল করুন।